ভাই, এত টাকা খরচ করে আসছি, পুরাটুকি লস।
সবাই দেখতেছে যে বলটা লেগ স্টাম্পের বাইরে দিয়ে চলে যাচ্ছে, এটাকে কেন আউট দিবে?
কিন্তু ওরা শান্তরে খেলায় বসায় বসায় টাকা দেয়, কিসের জন্য এটা বুঝি না।
ভাই অনেক সুন্দর খেলছে, সুন্দর খেললেও আমরা হারিয়ে গেলাম ভাই, লজ্জাজনক ভাই, কি করলো লজ্জাজনক। Shakib bowled out all the time Shakib.
ভাই, এত টাকা খরচ করে আসছি, পুরাটুকি লস। আপনি শান্তরে কেন নেয় এটা আমি এটা বুঝি না। আমরা আসলে আজকে সারাদিন ডে অফ নিয়ে আসছি, আজকে যদি সারাদিন কাজ করতাম $250 স্যালারি পাইতাম, কিন্তু ওরা শান্তরে খেলায় বসায় বসায় টাকা দেয়, কিসের জন্য এটা বুঝি না। জাস্ট মানে আমাদের ইমোশন নিয়ে তারা খেলতেছে, that's it. আমরা এখানে প্রায় এক একজন 40-50 হাজার টাকা খরচ করে আসছি, বেনিফিটটা কোথায়? এরা আমাদের ইমোশন নিয়ে খেলতেছে, এরা শান্তরে নেয়, লিটন দাস নেয়, মানে কিসের জন্য নেয়?
সাকিব আল হাসান খালি।
আমার মনে হয় এখন সময় হয়েছে যে লিটন দাস এবং সাকিবকে নিয়ে ভাবার। মানুষের কথা না, আজকে ফিল্ডে যে অবস্থা দেখলাম তাদেরকে তারা দিয়ে খেলোয়াড় বলা যায় না। এই যে এতগুলো মানুষ এত কষ্ট করে আসছে, পয়সা, সময়, টাকা সমস্ত কিছু, মানে 34,000 মানুষের 33,000 হচ্ছে বাংলাদেশি এখানে, অথচ আমাদেরকে আজকে এই যে 6টা ঘন্টা মানুষ এখানে সময় দিল, মানে টোটালি ওয়েস্ট করছে দুইটা মানুষ। দেখেন লিটন দাস, সাকিব কি করছে আজকে খেলায়। Thank you.
আমি কিছু বলি ভাই, সারা রাত ঘুম যায় না, ঠিক আছে? এক সাইডে মনে করেন যে মানে সারা রাত ঘুম যায় না, না খাই নাই যায় নাই, পুরো দিন মানে সকাল 7টা বাজে এখানে আসছে, বুঝছেন? এই যে অনেক এই কিসের ব্যাটসম্যান, এই 5 রান হতে পারে না, একটা সিঙ্গেল হতে পারে না, ঠিক আছে? এটা মানে টিম ম্যানেজমেন্ট কারা করে, এদেরকে ধরে মানে বাইর করা আগে টিম ম্যানেজমেন্ট, এরপরে প্লেয়াররা সাকিবুল হাসান এই কিসের অলরাউন্ডার, ঠিক আছে? একটা রান লাগাইতে পারে না।
আমার মনে হয় আমার মনে হয় এখন সাকিব আল হাসানকে অবসরে দেওয়া উচিত, কারণ আমাদের ইমোশন নিয়ে সে খেলতেছে।
এটা মানে নেওয়া যায় না, ঠিক আছে?
সে এমপি হয়েছে, সে সংসদে থাকুক, আমাদের জন্য আমাদের ইমোশন নিয়ে না খেলে সে অবসর নেই, সে অবসর নেই।
এটা আসলে হচ্ছে আম্পায়ারের কল, হ্যাঁ,
আম্পায়ারের কল, আম্পায়ারের কল, ভুল কলের জন্যই হচ্ছে।
না না, no umpire in his sane mind will get that an out. এটা যদি আউট না দিত, এটা হতো বা এটা 4 হতো, আমরা কিন্তু 4 রানে হারছি। ওই বলটা যদি সে আউট না দিত তাহলে এটা 4 হতো। সবাই দেখতেছে যে বলটা লেগ স্টাম্পের বাইরে দিয়ে চলে যাচ্ছে, এটাকে কেন আউট দিবে? যদি ওরা আউট না দিত, সাউথ আফ্রিকার যদি কনফিডেন্স থাকতো যে হ্যাঁ এটা আউট, ওরা রিভিউতে যাক। শুধু শুধু আমরা রিভিউতে গেলাম, আমাদের 4টা রান কষ্ট হলে আমরা 4 রানে ম্যাচ হেরে গেলাম।
আমি ব্যক্তিগতভাবে মনে করি টিমে আরো ইয়াং ব্লাড আসা উচিত, পুরানোদের টিম চলে গেছে।
Shakib needs to step down, okay?
সাকিবের উচিত সম্মানের সহিত অবসর নেওয়া।
সাকিব এবারে বাদ দেন, তাদেরকে দুধ কলা খাওয়ানো আর একটু বেশি করে খাওয়া দরকার, কারণ কি এরা একটু বড় শট খেলা দরকার। এভাবে একটা বিসিবি চলতে পারে না।
From the squad.
এত দর্শকের মন খারাপ করা ঠিক হয় না।
বিসিবির কুকুর বুঝছে ওদের চোখের মধ্যে।
এত দর্শকের আশা ভঙ্গ করা সাকিবের ঠিক হয় না। It's very very bad. আমরা এটা আশা রাখি।
শুভকামনা। Shakib is out. No more Shakib. Shakib out.
মাহমুদুল্লাহকে captain হিসেবে দেখতে চাই আমরা, মাহমুদুল্লাহকে ক্যাপ্টেন হিসেবে দেখতে চাই।
বাবল হটাও, বাবল হটাও, বাবল হটাই দেবে, বাবল হটাও।
No Papon, no more Papon.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.